So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর খুব সুন্দর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? প্রশ্নটা কি, প্রথমে আমরা মন দিয়ে পড়ে নিই, তারপর অঙ্কটা করবো। কি বলেছে দেখো, if number of element in set A equal to three, number of element in set B equal to two and B is a subset of set A, then number of A Cartesian product B equal to কত? দেখো, number of set A equal to কত বলেছে? থ্রি বলেছে। বেশ, আর কি বলেছে? Number of element in set B equal to কত বলেছে? টু বলেছে। আর কি বলেছে? আর বলেছে B is a subset of set A, মানে বি হচ্ছে সাবসেট অফ সেট এ। দেখো, এখানে না নাম্বার অফ এলিমেন্ট কার্টেসিয়ান প্রোডাক্টে খুব একটা কাজে লাগে না। কেন কাজে লাগে না, একটু জাস্ট একটু ভেবে দেখো। সাপোজ মনে করো এ সেটে, অঙ্কটা একটু পর করছি, জাস্ট একটু ভেবে দেখো। সাপোজ মনে করো এ সেটে এলিমেন্টস আছে এক দুই তিন, আর বি সেটে এলিমেন্টস আছে এক্স ওয়াই। তাহলে এ ইন্টু বি কেমন হবে? অবভিয়াসলি একের সঙ্গে এক্স প্রথমে পেয়ার বানাবে, তারপর একের সাথে ওয়াই পেয়ার বানাবে, তারপর দুইয়ের সাথে এক্স, তারপর দুইয়ের সাথে ওয়াই, তারপর তিনের সাথে এক্স, তারপর তিনের সাথে ওয়াই। তাহলে হিসেব করে যদি লক্ষ্য করো কতগুলো পেয়ার বানিয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ঠিক আছে। এবারে যদি এক্স এর পরিবর্তে এখানে এক থাকতো আর ওয়াই এর পরিবর্তে এখানে যদি দুই থাকতো, এক আর দুই, তাহলে সিম্পলি এখানে এক্স এর জায়গায় এক হয়ে যেত, ওয়াই এর জায়গায় দুই হয়ে যেত, এক্স এর জায়গায় এক হয়ে যেত, ওয়াই এর জায়গায় দুই হয়ে যেত, এক্স এর জায়গায় এক হতো আর ওয়াই এর জায়গায় দুই হতো। তাহলে এখানে এই কতগুলো number of element in set A Cartesian product B same থাকতো, তাই না? ভেবে দেখো, এক্স ওয়াই যখন করছি না, যখন এক্স ওয়াই এর পরিবর্তে ওয়ান টু এ করছি, কতগুলো পেয়ার বেনেছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। আর এর ফর্মুলা কি? Number of element in set A into number of element in set B, যা হবে সেটাই number of A element in set A Cartesian product B A তাই হয়। হ্যাঁ, তার মানে এখানে কত ছিল তিন, আর এখানে কত ছিল দুই, তাহলে তিন দুগুণে ছয় হয়ে যেত number of element in set A Cartesian product B এতে, তাই না? তো আমরা সহজেই করতে পারতাম। তাহলে এখানে এই যে বি সাবসেট অফ এ এই কথাটা লিখেছে শুধুমাত্র আমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য। Okay, so dear student, option কোনটা হবে? Obviously option D is the right answer.
আশা করি প্রত্যেকের এই কোশ্চেনের কনসেপ্টটা বোঝা গেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, কনফিউশন থাকে, তার জন্য কি করতে হবে তোমরা জানো কি করতে হবে। কমেন্ট সেশন হচ্ছে, কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।